তো বন্ধুরা, আজকে মনসোনাকে ভ্যাকসিন দেওয়া হলো, আর এটা হচ্ছে তোমার 2.5 মাসের ভ্যাকসিন ছিল। তো মনসোনা তো প্রচুর কান্নাকাটি করেছে, প্রচুর। ও তো মেডিসিন খেলেও কান্নাকাটি করে, আর সেখানে একটা ইঞ্জেকশন ফুটিয়েছে, মানে ও কত কান্নাকাটি করতে পারে। দেখো এখনও মুখ ফুলাচ্ছে, রাস্তায় আস্তে আস্তেও কন্টিনিউ কান্নাকাটি করেছে। আর কি বলতো, এর বড় যে ভিডিওটা ভ্যাকসিন দিতে গিয়ে কী হয়েছে কি না হয়েছে, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তোমরা অবশ্যই দেখবে। আর মনসোনার বাপায় আজকে একটাই ভ্যাকসিন করেছে, প্রচণ্ড কষ্ট পেয়েছে গো, প্রচণ্ড কষ্ট পেয়েছে। এখন কোলে নিয়ে বসে রয়েছে, মানে শোয়ালেই কান্না করছে, উঠে যাচ্ছে। কি বলবো বলো তো, প্রচুর কষ্ট পাচ্ছে। তো এখন আজকে সারাদিনটা আমি সমস্ত কাজকর্ম সেরেই গেছিলাম, এখন পুরো টাইমটাই আমি মনসোনাকে দেবো, আর কোনো দিকে কোনো ধ্যান নেই। জ্বর আসলে ওষুধ দিয়েছে, বলেছে ওটা খাওয়াতে। তো এই দেখো, এই ওষুধটা দিয়েছে, বলেছে জ্বর আসলে তবে গিয়ে ওকে 6 ঘন্টা, মানে আজকে জ্বর আসলেও খাওয়াতে বলেছে, না আসলেও খাওয়াতে।